তৃণমূলের শহিদ দিবস ২১শে জুলাইয়ের দিনই উত্তরকন্যা অভিযানে পুলিশের অনুমতি না পেয়ে আদালতে গিয়েছে বিজেপি। ২১ তারিখ তৃণমূলের বড় কর্মসূচি থাকায় শিলিগুড়ির পুলিশ কমিশনার সি সুধাকর বিজেপিকে চিঠি দিয়ে কর্মসূচি বাতিলের কথা ঘোষণা করতে বলেছেন। কসবা ল কলেজে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ সামনে আসার পরে ২১ তারিখ নারী সুরক্ষা নিয়ে শিলিগুড়িতে রাজ্য সরকারের প্রশাসনিক কার্যালয় উত্তরকন্যা অভিযানের ডাক দেন শুভেন্দু অধিকারী। পুলিশের অনুমতি না মেলায় কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে বিজেপি যুব মোর্চার তরফে মামলার কথা জানিয়েছেন বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি বলেছেন, পুলিশের বড় কর্তারা মেরুদণ্ড সরকারের কাছে রেখে কাজ করছেন। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে এ রাজ্যে বিরোধীদের সামান্যতম কোনো কর্মসূচিও করতে দেওয়া হয় না। পাল্টা শিলিগুড়ি পুরসভার চেয়ারম্যান গৌতম দেব বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির আশঙ্কা থাকলে পুলিশ অনুমতি দেবে না, এটা তো স্বাভাবিক।
কোনো বিরোধী দলের কর্মসূচি ভারতীয় জনতা পার্টি যখনই গ্রহণ করেছে, সামান্যতম কর্মসূচি হলেও সেই কর্মসূচিতে অনুমতি বাতিল করে দেওয়া হয়। দুর্ভাগ্যবশত হচ্ছে যে পুলিশের বড় অফিসাররা তাদের মেরুদণ্ড তারা জমা দিয়ে রেখেছেন কালীঘাট কিংবা ক্যামাক স্ট্রিটে। ফলে তারা অনুমতি দেন তৃণমূলের দুষ্কৃতীদেরকে রাজ্য জুড়ে দাপিয়ে বেড়াতে, কিন্তু বিরোধীদের প্রতিবাদ করবার অনুমতি নেই।